বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ রেজাউল করিম, সহকারী শিক্ষক, বড়চওনা উচ্চ বিদ্যালয়, সখীপুর, টাঙ্গাইল। প্রিয় বন্ধুরা, আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের অষ্টম অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতি এই অধ্যায়ের বেশ কিছু গাণিতিক সমস্যাবলী নিয়ে আলোচনা করব। এর আগে আমি এই অধ্যায়ের 6টি পর্ব নিয়ে আলোচনা করেছি, আজকে সপ্তম পর্ব। আশা করি মনোযোগ সহকারে তোমরা এই ক্লাসটি ফলো করবে এবং সে অনুযায়ী বাসায় প্র্যাকটিস করবে। তো বন্ধু, চলো আমরা পাঠে মনোযোগী হই। তো আমি দেখো দুটো অঙ্ক এখানে দিয়েছি। তাহলে প্রথম অঙ্কটি আমরা সমাধান করব। দেখো এখানে আমরা পৃথিবী নিয়েছি, অর্থাৎ একটি গোলাকার বৃত্ত। দেখো বৃত্তের ব্যাসার্ধ, অর্থাৎ বৃত্তের ব্যাসার্ধ আর ও এ এবং হচ্ছে বি। ও এ মানে এ বি হচ্ছে চাপ, যেটা আমরা এস দূরত্ব, যেটাকে বলবো টেকনাফ ও তেঁতুলিয়ার মধ্যবর্তী দূরত্ব। এখানে যে কোণ উৎপন্ন করেছে সেটি থেটা কোণ, অর্থাৎ 10 ডিগ্রি 6 মিনিট 3 সেকেন্ড কোণ উৎপন্ন এখানে করেছে এবং ব্যাসার্ধ হচ্ছে 6440 কিলোমিটার। এই অঙ্কটা আমরা আজকে সমাধান করব। তাহলে বন্ধুরা লেখো 8 নম্বর অঙ্ক। মনে করি টেকনাফ ও তেঁতুলিয়ার মধ্যবর্তী দূরত্ব, টেকনাফ ও তেঁতুলিয়ার মধ্যবর্তী দূরত্ব ইকুয়াল টু এস কিলোমিটার। পৃথিবীর ব্যাসার্ধ কত এত? তাহলে পৃথিবীর কেন্দ্রে উৎপন্ন কোণ অর্থাৎ এ ও বি, তার মানে পৃথিবীর কেন্দ্রে উৎপন্ন কোণ, তো কেন্দ্রস্থ কোণ আমরা লিখতে পারি সংক্ষেপে, কেন্দ্রস্থ কোণ থিটা ইকুয়াল টু কত ডিগ্রি? 10 ডিগ্রি 6 মিনিট 3 সেকেন্ড। এটিকে আমরা রেডিয়ানে প্রকাশ করব। তাহলে দেখো 10 ডিগ্রি 6 মিডিয়ানে যদি আমরা রেডিয়ানে যদি প্রকাশ করি তাহলে 3/60 এত মিনিট হলো। তাহলে এটাকে আমরা যদি লিখি 10 ডিগ্রি 6 1/20, যদি কাটাকাটি করি 20 হবে এত মিনিট। এটাকে যদি আমরা এখানে নিয়ে যাই সমান সমান লিখবো, দেখো 10 ডিগ্রি 6 দুগুণে 12, 120, তাহলে হবে 121 বাই হচ্ছে 20 এত মিনিট। তাহলে 10 121 20 ইন্টু 60 এত ডিগ্রি হয়ে গেল। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা পাই 6 দুগুণে 12 অর্থাৎ 12,000। তাহলে দেখো 12,000 12,000 যোগ হচ্ছে 121, তাহলে পাবো 12 12 1 বাই হচ্ছে 6 দুগুণে 1200, অর্থাৎ এত ডিগ্রি আমরা পাবো। এটিকে যদি ভাগ করি, ভাগ হচ্ছে 1200, তাহলে আমরা এখানে লিখতে পারি, দেখো 10 ইন্টু 108 এত ডিগ্রি। এটাকে যদি আমরা রেডিয়ানে প্রকাশ করি তাহলে আমরা লিখব 1 ডিগ্রি পাই বাই 180 এত রেডিয়ান। তাহলে আমরা লিখব এত ইন্টু 3.1416 ভাগ হচ্ছে 180, তাহলে দেখো 0.17629 এত রেডিয়ান। এ হচ্ছে আমাদের থেটা কোণের মান। তাহলে মধ্যবর্তী দূরত্ব আমরা লিখেছি এস, তাহলে we know, আমরা জানি we know S equal to R theta. তাহলে আর দেখো পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে 6440 কিলোমিটার, তাহলে আমরা লিখব 6440 ইন্টু 0.17629 এত কিলোমিটার। তাহলে দেখো যদি আমরা এটা গুণ করি তাহলে ইন্টু 6440 আমরা পাবো 1135.3288 এত কিলোমিটার। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো বন্ধুরা দেখো, টেকনাফ এবং তেঁতুলিয়ার মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 1135.3288 কিলোমিটার। তোমরা পজ করে করে এই অঙ্কটি করে ফেলবে। তাহলে আমি বোর্ডটা একটু মুছে নিই, পরের অঙ্ক সমাধানটা আমরা একটু করি। দেখো এই অঙ্কের সমাধানটা আমরা এখন একটু করব। যে শাহিদ একটি সাইকেল চড়ে বৃত্তাকার পথ 11 সেকেন্ড একটি বৃত্তচাপ অতিক্রম করে, তাহলে আমরা আবার একটি বৃত্ত অঙ্কন করি। তাহলে এখানে এটা এ, এটা হচ্ছে ও, এবং কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন করলো? থিটা 30 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। এটাকে যদি আমরা বি বলি তাহলে এ বি ইকাল টু কত? এটাকে আমরা এস দূরত্বই বলতে পারি, এস দূরত্ব বলবো। এটি যদি সমাধান আমরা করি তাহলে বৃত্তাকার পথ যেহেতু, তাহলে আমরা লিখব এখানে তার 9 নম্বর অঙ্ক এটা। এখানে বৃত্তের কি ব্যাস, তাহলে ব্যাসার্ধ সরাসরি আমরা লিখতে পারি এখানে, যেহেতু ব্যাস এত মিটার ব্যাস, তাহলে ব্যাসার্ধ আর ইকাল টু কি লিখবো আমরা 201 বাই হচ্ছে 2, অর্থাৎ এটি এই এত মিটার এটা আমরা লিখতে পারি। এখন বৃত্তের কেন্দ্র উৎপন্ন কোণ কত, অর্থাৎ কেন্দ্রস্থ কোণ, তাহলে আমরা সংক্ষেপে যদি লিখি কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ যদি আমরা থেটা বলি, অর্থাৎ এ ও বি কেন্দ্রস্থ কোণ থেটা, এটা লিখবো হচ্ছে আমরা 30 ডিগ্রি। তাহলে এটাকে আমরা যদি রেডিয়ানে প্রকাশ করি তাহলে আমরা লিখতে পারি 30 ইন্টু পাই বাই 180 এত রেডিয়ান। তাহলে যদি আমরা এটাকে গুণ করে দিই তাহলে আমরা যে মানটি পাবো তা হচ্ছে 3.1416 ইন্টু 30 ভাগ 180। তাহলে এটাকে আমরা লিখবো হচ্ছে 0.5236 এত রেডিয়ান। এই কথাটা আমরা অর্থাৎ থেটার মানটা আমরা এত পাই। তাহলে যে দূরত্ব হবে সেই দূরত্বটি আমরা এখন বের করব। বৃত্তের এত মিটার হয়, শাহেদের গতিবেগ বের করতে বলছে। তাহলে দেখো we know is equal to r theta, তাহলে আর এর মান কত পাবো আমরা? দেখো ব্যাসার্ধ আর অর্থাৎ 201 বাই 2 ইন্টু থিটার মান আমরা কত পেলাম 0.5236। তাহলে এত মিটার হয়ে গেল এখানে। এটা যদি আমরা একটু ক্যালকুলেট করি তাহলে এত 52.6218 এত মিটার এটি আসবে। তাহলে শাহেদ 11 সেকেন্ড একটি বৃত্তচাপ অতিক্রম করে, অর্থাৎ এই দূরত্ব সে 11 সেকেন্ড এই দূরত্ব অতিক্রম করে। তাহলে আমরা লিখব 11 সেকেন্ড অতিক্রম করে, এখানে লিখি যে 11 সেকেন্ডে, অতএব 11 সেকেন্ডে অতিক্রম করে এত মিটার। অতএব 1 সেকেন্ডে তাহলে অতিক্রম করে কত মিটার? 526218 বাই হচ্ছে 11 এত মিটার। তাহলে আমরা এটাকে লিখব ভাগ হচ্ছে 11। তাহলে দেখো 4.7838 মিটার পার সেকেন্ডে।
এটি হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান। তাহলে বন্ধু দেখো, আমাদের যে অঙ্কটা এটি ছিল বৃত্তের ব্যাসার্ধ আর এত মিটার, কেন্দ্রস্থ কোণ থেটা, আমরা এটা লিখব 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে এটি ডিগ্রিকে যদি আমি রেডিয়ান্টে কনভার্ট করি তাহলে আমরা পাই বা 180 দিয়ে গুণ করে দিব, তাহলে এত রেডিয়ান পাই। তারপর আমরা বলতে পারি we know S equal R theta, যেহেতু তার গতিবেগ কত বের করতে বলছে, তার দূরত্ব কত এটুকু বের করবো আমরা, তাহলে এত মিটার হয়, এটুকু ক্যালকুলেট করলে এত মিটার হয়। এখন যেহেতু 11 সেকেন্ড একটি বৃত্তচাপ অতিক্রম করে, তাহলে 11 সেকেন্ড অতিক্রম করে হচ্ছে এত মিটার, 1 সেকেন্ড অতিক্রম করে অর্থাৎ 4.7838 মিটার পার সেকেন্ড। তো বন্ধুরা, তোমাদের সকলকে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ তোমাদেরকে।